নমস্কার, আমি রিয়া মন্ডল। আমি পলতাতে থাকি। আমি একজন হোম মেকার। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। বলতে পারেন আমার হবির সাথে সাথে এটা একটা প্যাশন। রোজকার রান্নার সাথে সাথে বিভিন্ন ধরনের রান্নার এক্সপেরিমেন্ট করতে আমার খুব মজা লাগে। আমার এই ভালোবাসা থেকে আজ আমি শ্রীমতি দরবার আয়োজিত হোম শেফ সিজন 3 কম্পিটিশনে পার্টিসিপেট করছি। আজ আমি ননভেজ সেগমেন্টে আমার এক রেসিপি হোয়াইট চিকেন কোর্মা আপনাদের সামনে প্রেজেন্ট করব। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে অনুরোধ রইল। ধন্যবাদ। চলুন, এসে গেছি কিচেনে। এবারে আমরা ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নেব। ফর হোয়াইট চিকেন কোর্মা, সাদা তেল, রিফাইন অয়েল, ঘি। শুধু ঘি দিয়েও বানাতে পারেন আপনি রেসিপিটা, বাট আমি দুটো মিক্স করে বানাবো। জল আন্দাজ মতন যতটুকুনি লাগবে। পেঁয়াজ বাটা, পোস্ত বাটা, এটার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। কাজু বাটা আমি একটু জল দিয়ে বেটেছি। ক্রিম, গোটা গরম মশলা, যেটার মধ্যে তেজপাতা আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, এলাচ আছে আর একটা শুকনো লঙ্কা আছে। গার্লিক পেস্ট, জিঞ্জার পেস্ট, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন, চিনি আর চিকেন, যেটা আমি দই দিয়ে হোয়াইট পেপার মানে সাদা গোলমরিচ আর হাফ টিস্পুন আদা বাটা আর জিঞ্জার পেস্ট, মানে আদা বাটা, জিঞ্জার পেস্ট আর সাথে রসুন পেস্ট দিয়েছি। এটা আমি হাফ অ্যান আওয়ারের জন্য ম্যারিনেট করেছি। এবার আমরা রেসিপিটা বানানো শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আমি একটু তেল দিয়ে নিই।
আর ঘি দিলাম 1 চামচ ভরে। ঘিটা আমি লাস্টেও একটু ইউজ করব। তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। এবারে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এখানে কিন্তু দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা রয়েছে। আসলে আমার চিকেনটা একটু কম, আমি শুধু লেগ পিসই নিয়েছি, 450 মতো, 450 থেকে 500 গ্রাম আছে, তাই দুটো মিডিয়াম টু বিগ সাইজ পেঁয়াজ নিয়েছি। ওই আন্দাজ মতন আপনাদের পেঁয়াজ বা অন্যান্য মশলাপাতি ইউজ করতে হবে, যেরকম আপনার চিকেন থাকবে। এটার মধ্যে এবারে আমরা হাফ টিস্পুন রসুন বাটা দিয়ে দেবো। কেন হাফ টিস্পুন রসুন বাটা আমাদের চিকেনের ম্যারিনেশনেও গেছে। Half teaspoon ginger paste. এটাকে এবারে কষিয়ে নেব।
মিডিয়াম টু হাই ফ্লেমে কষাতে পারেন আপনি, লো ফ্লেম করতে লাগবে না। এটাতে হলুদ হলুদ পড়বে না, আপনারা জানেনই কেন, যেহেতু এটা হোয়াইট চিকেন কোরমা তাই। এবারে এটা একটু কষুক। দেখছেন তো তেল ছেড়ে দিয়েছে, মানে এটা মোটামুটি কষা হয়ে গেছে। এবারে আমি পোস্ত বাটাটা দেব। পোস্ত বাটাটা কিন্তু আমি একটু বেশি করে বেটেছি, বাট এতটা লাগবে না, মোটামুটি 2 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন দিলেই হবে। এটা গ্রেভিটাকে একটু থিক আর রিচ বানাবে আরো বেশি। অনেকটা মোগলাই খাবার তো এটা, সেই জন্য গ্রেভিটা একটু রিচ হবে। আর পোস্তর তো একটা টেস্ট হয়ই সুন্দর। আমরা এটাকে আবার একটু কষিয়ে নেব। কষা হয়ে এলে এবারে আমরা নুন, আমরা কিন্তু চিকেনে কোনো নুন দিইনি, তাই সেই আন্দাজে নুন দেবেন আপনাদের টেস্ট অনুসারে। জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন দিয়ে দেবেন, আর একটু চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি হয়। এবারে আমরা চিকেনটা দিয়ে দেব।
আমি শুধু লেগ পিস নিয়েছি, কিন্তু আপনারা চিকেনের যে কোনো পিসই নিতে পারেন। একটু বড় করে কাটলে ভালো হয়, অর নর্মাল যেরকম আমরা ঘরে করি সেরকম করলেও হবে। এবারে এটার মধ্যে আমরা কাজু পেস্টটা দিয়ে দেবো। কাজু পেস্টটাতে আমি একটু জল দিয়েছি বলে এতটা হয়েছে। এটাতে 12টা থেকে 14টা কাজু আছে। আলাদা করে জল দেওয়ার খুব একটা আমার ইচ্ছে নেই রেসিপিটাতে, তাই আমি এটাতে জল দিয়েই বেটেছি। কিন্তু যদি দরকার লাগে আমি জলও ইউজ করব। কাজু পেস্টটা দিয়ে আমাদের নেড়ে নিতে হবে, আরও কষাতে হবে। সরি, আমার কিন্তু খুব ঠান্ডা লেগেছে, তাই এই হাঁচি, নাক টানা এগুলো আপনারা বুঝতে পারছেন হয়তো। কষিয়ে নি তাহলে। এটা কষছি কিন্তু একটু নিচ দিয়ে লেগে লেগে যাচ্ছে, আর এটা একটু সেদ্ধ হতে গেলে আমাকে একটু জল দিতেই হবে। অল্প একটু জল দেবো, মানে যতটা নিডেড ওইটুকুনি। এবার একটু আঁচটা কম করে ঢেকে আমরা কিছুক্ষণ চিকেনটাকে একটু সেদ্ধ হতে রাখবো। দেখি এবারে, দেখুন চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু তেল ছাড়া অবধি আমাদের কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে নিচ দিয়ে লেগে না যায়, কেন কি গ্রেভিটা এখন প্রচন্ড থিক। কিন্তু আমাদের ওয়েট করতে হবে যে এটা তেল ছাড়লেই রেডি হয়ে যাবে।
দেখুন এবারে কেমন তেলটা ভালো করে ছেড়ে এসছে। আর আপনারা তো বুঝতে পারছেন না, কিন্তু আমি বুঝতে পারছি যে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে লাস্ট ফিনিশিং টাচ দেবো আমরা, সেটা হচ্ছে একটু ক্রিম দিয়ে দেবো। তেল ছেড়ে এসছে, তাও একটু টেস্টের জন্য জাস্ট ওপর থেকে একটু ঘি দেবো। একটু নেড়ে চেড়ে আমরা গরম মশলাটা দিয়ে আরও 2 মিনিট নেড়ে নামিয়ে দেবো। এটা একটু নেড়ে একটু ফুটে যাক, তারপরেই আমরা গরম মশলাটা দিয়ে দেবো। চাইলে আপনারা গ্রেভিটা শুকোতে পারেন, কিন্তু আমি একটু গ্রেভি রাখবো যাতে ভাতের সঙ্গে খাওয়া যায়। আমি এটার সঙ্গে পোলাও সার্ভ করব। এবার একটু গরম মশলা ছড়িয়ে দেবো। তাহলে আমাদের চিকেন কোরমা রেডি। এবার আমরা সার্ভ করব। তাহলে হোয়াইট চিকেন কোরমা রেডি।